নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? আজ আমি তোমাদের কাছে নিয়ে চলে এলাম 60 জনের রান্নার খাবার আমরা কিভাবে বাড়িতে করে হোম ডেলিভারি দিলাম সেটাই দেখাতে। মেনুতে কী কী ছিল তোমাদেরকে আস্তে আস্তে জানাবো, চলো। এখানে আমি ভোর 4টের সময় উঠে আগে সব সবজিগুলো কেটে নিয়েছি, যেমন গাজর, ক্যাপসিকাম, আদা, রসুন, পেঁয়াজ, এগুলো ফার্স্টে কেটে নিয়েছি, কারণ তারপরে মাংস আনতে যাওয়ার কথা ছিল। অত সকালে যেহেতু দোকান খুলবে না, সেই জন্য একবার এগুলো কেটে তোমাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটা করে নিলাম। তোমরা সকলেই বলো যে দিদি কীভাবে তুমি রান্না করো, তার একটা ভিডিও দিতে। তো সেভাবে সত্যিই সময় হয়ে ওঠে না এত রান্নার মাঝে, তো আজকে সেই ভিডিওটাই দিলাম। তারপরে চলে গেছিলাম খাসির মাংসের দোকানে, মাংসটা কেটে আমিই নিয়ে এসেছি। আর তারপরে বাড়ি এসে ফ্রাইড রাইসের যে ভাতটা সেইটা একদম করে নিয়েছি। আর এদিকে মিক্সারে পেঁয়াজ, আদা, রসুন এগুলো ঘুরিয়ে নিয়েছিলাম। আর কিছু ছিল পেঁয়াজ কুচি করাও ছিল, যেটা বেরেস্তার জন্য রাখবো বলে। এদিকে গাজর, ক্যাপসিকাম এগুলো ভেজে নিলাম। আর এদিকে বেরেস্তাটাও অলরেডি ভাজা হয়ে গেছে। আর এখানে দেখো অলরেডি আমি মাছটা কাটিয়ে নিয়ে চলে এসেছি এবং ভাজাও হয়ে গেছে। এই মাছটা ভাজতে মা আমাকে অনেকটাই হেল্প করেছে, কারণ সকাল থেকে আমাকে অনেকবার বাজারে যেতে হয়েছিল, তাই মাছটা একদমই মা ভেজেছে, মায়ের দায়িত্বে ছিল মাছ রান্নাটা। তো তোমরাও যদি এই ধরনের কোনো অনুষ্ঠানে আমাদের সাথে যোগাযোগ করতে চাও, অবশ্যই যোগাযোগ করো। আমরা খাবার পুরোটাই হোম ডেলিভারি করে থাকি। তো এরপরে মাছগুলো সমস্ত ভেজে তোলা হয়ে গেল। তারপরে মাছের কালিয়াটা একদম তৈরি করে ফেললাম, কারণ আস্তে আস্তে অনেকগুলোই রান্না করার ব্যাপার ছিল এবং খাবারটা দুপুর 1টা থেকে 1:30টার মধ্যে ডেলিভারি দেওয়ার কথা ছিল, তাই আমাদেরকে অনেক সকাল থেকেই রান্নাটা করতে হয়েছে। তারপরে শুরু করে দিলাম খাসির মাংস রান্না করতে। খাসির মাংসটা ভালো করে ধুয়ে নিয়ে এসে কিছুটা চর্বি আর মাংসটা একদম আলাদা জায়গায় করে নিই। প্রথমে মশলাটা কষিয়ে নিলাম। মশলাটা আমরা কী কী দিচ্ছি সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। মশলাতে আমরা সমস্ত জিনিস ব্র্যান্ডেড ইউজ করি, তো সেটা তোমরা নিশ্চয়ই দেখতেই পাচ্ছ ভিডিওতে। তো এরপরে মশলাটা কষানো হয়ে গেলে খাসির মাংসটা আস্তে আস্তে দিয়ে দিলাম। খাসির মাংসটা সম্পূর্ণ আমি রান্না করেছি। তো তোমাদের অনুষ্ঠানে যদি তোমরা আমাদের রান্না নিতে চাও, অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করো। 8918738387, এটাই আমার কন্ট্যাক্ট নাম্বার। আমরা দু প্লেট থেকে খাবার অর্ডার নেওয়া শুরু করি, 200, 250, 500, তোমরা যত লোকের খাবার নিতে চাও আমাদের কাছ থেকে অর্ডার করতে পারো। তবে আমরা কারোর বাড়ি গিয়ে রান্না করি না, আমরা নিজেদের বাড়িতে রান্না করি, তারপরে জিনিসটাকে হোম ডেলিভারি দিই। খাসির মাংসটা একদমই হয়ে গেছে। এরপরে আমরা চলে এলাম ফ্রায়েড রাইসটা করতে। এখানে দেখতেই পাচ্ছ আমরা সমস্ত গরম মশলা আর ঘিটাকে প্রথমে ভেজে নিলাম, ঘি এবং সাদা তেল দিয়ে। সমস্ত গরম মশলা থেকে তেজপাতা সব ভেজে নেওয়া হয়ে যাওয়ার পরে যে ভাতটা প্রথমেই করে রেখেছিলাম সকালে, সেইটা দিয়ে আস্তে আস্তে নাড়তে শুরু করলাম। ভাতটা আমি এবং মা আমরা দুজনে মিলেই করেছি, কারণ যেহেতু এতটা পরিমাণে ছিল, 60 জনের খাবার ছিল, তো একা কারোর পক্ষে করা এতটাই সম্ভব নয় বলে আমি মা দুজন মিলে করেছি।
আমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে তোমরা কমেন্টে, আর অবশ্যই আমার সাথে ইনবক্সে অথবা ফোন নাম্বারে যোগাযোগ করবে। আশা করছি তোমাদের ভালো খাবারই ডেলিভারি দেওয়ার চেষ্টা করব। তোমরা অবশ্যই আমার পেজ থেকে রিভিউ দেখে নেবে। এই যে টোটাল রান্না একদম কমপ্লিট এখানে। তো যেটা তোমাদেরকে দেখানো হয়নি সেটা হলো বেগনি ভাজাটা। মানে এতটাই ব্যস্ত ছিলাম আর কি, যেহেতু খাবারটা টাইমলি পৌঁছানো ইয়ে ছিল, তো বেগনিটা একদম প্যাকেট করে তোমাদেরকে ভিডিওতে দেখালাম। এই যে বেগনিটা ভেজে একদম প্যাকেট করে দিয়েছি। এটা প্লেট সিস্টেম একটা খাবারের অর্ডার ছিল, তোমরা প্লেট সিস্টেম এভাবেও নিতে পারো। তো তারপরে সমস্তটা পেপারে মুড়িয়ে এবং ঢাকনা দিয়ে আমরা ভ্যানে করে খাবারটা ডেলিভারি দিয়ে দিলাম। খাবারটা আমি যাইনি ডেলিভারি দিতে, এই কাকুকে দিয়েই পাঠিয়ে দিয়েছিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। Thank you.